Dr Yunus এর ক্ষমতা থেকে চলে গেলে উনার সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো একই কায়দায় একই কালচারে ভাঙা হবে। তখনও কিন্তু রাজনৈতিক সরকার যে থাকবে তার পুলিশ বাহিনী এটা রক্ষা করতে পারবে না। ডক্টর ইউনূসের পেছনে এমন কোন রাজনৈতিক শক্তি নাই যে উনার প্রতিষ্ঠানগুলো রক্ষা করবে। 32 নাম্বারকে রক্ষা করতে হলে একমাত্র রক্ষাকারী হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মাঠে নাই বলে এটা 32 নম্বর ভাঙার জন্য সাহস করছে অন্যেরা।
Anis Alamgir, আপনি 32 নম্বরের প্রসঙ্গটা জানলেন যে সেখানে যেভাবে আসলে এই সেই ভাঙচুরকারীদেরকে দমন করা হলো সেটিরও একটা সমালোচনা হচ্ছে। আমরা দেখলাম যে ডিসি মাসুদ তিনি পিনাকি ভট্টাচার্যের একটা মানে তার ভাষণ বা তার নির্দেশনা শোনালেন এবং তারপরে তারা অনেকটা আশ্বস্ত হয়ে তারা ফিরে যাচ্ছে। এই অংশটুকু আমরা দেখেছি। মানে আপনি সেনাবাহিনী পুলিশের সক্ষমতাটা কিভাবে দেখছেন? আর তখন এর আগের বারে যখন 32 নম্বর ভাঙা হলো তখন কেউ কিছু করলো না, এবার খুব সরব হয়ে গেল সেনাবাহিনী 32 নম্বর বাঁচাতে, পুলিশ সেনাবাহিনী বা যৌথ বাহিনী, এটার পেছনেও আপনি কারণ কি দেখেন?
এটা হচ্ছে ন্যাক্কারজনক ঘটনা যেটা 5 ফেব্রুয়ারিতে ঘটে গেছে, সেই ন্যাক্কারজনক ঘটনা যাতে আবার না ঘটে এবং একটু দেখানো আর কি যে আমরা প্রতিরোধ করছি। উনি নীরবে একবার ভাঙতে দিয়েছেন, ভাঙতে দিয়ে বিশ্বের কাছে বাংলাদেশকে হেয় করেছেন এবং মব কালচার চালু করেছেন। সেই মব কালচারের ধারাবাহিকতা এটা হয়েছে। এবং এই যে উনি যে প্রিভেন্ট করেছেন কয়েকটা ইট রক্ষার জন্য, ইট রক্ষা করলেন, এটা কিন্তু এই ইটগুলো রক্ষা হবে না। এই পিনাকি বা আদার্স বা এই ধরনের গোষ্ঠীগুলো আবার এগুলো ভাঙার জন্য আন্দোলন করবে, আবার যাবে, এগুলো চলতেই থাকবে। উনি যেটা করা হচ্ছিল, কারণ হচ্ছে
হ্যাঁ, তিনি তো সেই নির্দেশনা বলেছেন, ফিরে যাবার জন্য যখন নির্দেশনা দিচ্ছেন তার ফোনে যেটি শোনানো হচ্ছে সেখানেও বলছেন আজকের মতো ফিরে যেতে, পরে এটাকে গুড়িয়ে দেওয়া হবে, ভেঙে ফেলা হবে।
রাইট, তার মানে কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ
তার মানে হচ্ছে যে এই ন্যাক্কারজনক কাজ যেটা উনি ওরা করেছিল, সেই ন্যাক্কারজনক কাজ করবেই। এবং পুলিশ বা আর্মি যারা ওই দিন পিনাকির এটা শুনিয়েছিল, তারা এর থেকেও বড় ন্যাক্কারজনক মেরুদণ্ডহীন কাজ করেছে। তাহলে আর প্রশাসনের কি দরকার? পিনাকি তো রাষ্ট্র চালাতে পারে, পিনাকির প্লেন আনিয়ে এখানে সেনাপ্রধান করে দিলে তো হয়, তাহলে সেই এগুলা সামাল দিবে, পুলিশ প্রধান করে দিলে হয়। কারা এটা দিয়েছে জানি না, যদি সেনাবাহিনী যদি এটা অ্যালাউ করে থাকে তাহলে তাকে সেনা প্রধান করা হোক, পুলিশ প্রধান যদি, পুলিশেরা যদি এটা করে থাকে, পিনাকির আওয়াজ লাগিয়ে যদি এটা দমন করতে হয় তাহলে পুলিশ প্রধান তাকে বানিয়ে দেওয়া হোক, তাহলে তো এগুলো এত হাঙ্গামার প্রয়োজন হয় না।
জি।
32 নাম্বারকে রক্ষা করতে হলে একমাত্র রক্ষাকারী হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মাঠে নাই বলে এটা 32 নম্বর ভাঙার জন্য সাহস করছে অন্যেরা। আপনি যখন রাজনীতির দলগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট করে দেন, তখন এই ভারসাম্যহীনতার কারণেই তো এটার সুযোগ পাচ্ছে।
এই যে মানে খলিলুর রহমান কি বিষয়ে কথা বললেন সেটি গোপন, মানে সেটি বিষয়ে জানা যাচ্ছে না, গুরুত্বপূর্ণ বিষয় বলে বলা হচ্ছে। তারপর ধরেন Sheikh Hasina রায় যেদিন হলো সেদিন দুটি বন্দর নিয়ে চুক্তি হয়ে গেল, ঢাকা এবং চট্টগ্রামের দুটি বন্দর নিয়ে চুক্তি হয়ে গেল, সেখানেও গোপন, শর্তগুলো গোপন, সেটিও প্রকাশ করা হলো না। এর আগে যুক্তরাষ্ট্রের সাথে এনডিএ হলো, সেটিও আসলে এনডিএ তো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, অতএব সেটিও প্রকাশ করা হলো না। Shamim Patwary আপনার কাছ থেকে একটু শুনবো এবং আমি Anis Alamgir আপনার কাছ থেকেও শুনবো যে এই বিষয়গুলো তো রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যাপার, রাষ্ট্রীয় অর্থনীতির ব্যাপার আছে যুক্ত এখানে। মানে যেমন ধরেন Sheikh Hasina কে ফেরত দেওয়ার জন্য মিছিল হচ্ছে, 32 নম্বরে চলে যাওয়া হচ্ছে ফাঁসির দাবিতে, বা ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যমুনা ঘেরাও করে ফেলা হচ্ছে, এত সক্রিয় মানে এবং কার্যকর একটা পদক্ষেপই বলা চলে সেগুলো হচ্ছে। কিন্তু এই বিষয়গুলোতে একরকম মৌন একটা প্রতিবাদ বা ছোট্টখাটো এটা ঠিক হচ্ছে না, করা হচ্ছে না, রাজনৈতিক দলগুলো বলছে, রাজনৈতিক দলগুলো সক্রিয় ভূমিকা রাখছে না কেন? Anis Alamgir, আপনার এই বিষয়ে আপনার কি বক্তব্য? অনেক কিছুই গোপনে গোপনে মানে গোপন বা অপ্রকাশিত শর্তে অনেক চুক্তি হয়ে যাচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো এইসব বিষয়ে মানে বলছিলাম যেগুলো মাঠে অনেক কিছু নিয়ে সরব, এই বিষয়গুলো নিয়ে কেন খুব সরব না? কোথাও কি আপনি দেখছেন যে খুব সক্রিয় অবস্থান রাখছে, ধরুন যুক্তরাষ্ট্রের সাথে এনডিএ, ধরুন করিডোর নিয়েও, বা ধরেন এই বন্দরটা তো হয়েই গেল, চুক্তি হয়েই গেল, কোথাও কি খুব সক্রিয় বা কার্যকর?
Dr Yunus এর সরকারের সেই বৈধতা নাই, তার জনভিত্তি নাই এবং জন রায় নাই যে এই ধরনের বিদেশের সাথে এই ধরনের চুক্তি করা, যেখানে নির্বাচনের আছে মাত্র 70 দিনের মতো বাকি।
হুম
তো এত তাড়াহুড়ো কিসের, এত টেন্ডার ছাড়া কেন দিতে হবে এবং এত দ্রুততার সাথে কেন দিতে হবে? তাও সবকিছুর উপরে আপনি যদি দেখেন গোপনে কেন দিতে হবে? এই চুক্তিটা যে হচ্ছে দেশের জনগণের অর্ধেকে বেশিরভাগ জনগণই জানে না। এবং যেদিন এই চুক্তি করা হচ্ছে সেদিন Sheikh Hasina রায় পড়তেছে, আর এখানে কন্টিনেন্টাল হোটেলে এই চুক্তি হইতেছে, এবং এদিকে 32 নাম্বার ভাঙার একটা আয়োজন করে দিচ্ছে, পুরো মিডিয়ার পুরো চোখ এখানে রেখে দেওয়া হয়েছে যাতে কন্টিনেন্টাল ঘেরাও করার মতো তিনটা লোকও পাওয়া না যায়।
হুম
তো তার মানে কি দাঁড়াচ্ছে?
হুম।
তার মানে হচ্ছে যে এখানে কিছু না কিছু স্বার্থ রয়ে গেছে বিদেশিদেরকে বন্দর দিয়ে দেওয়ার জন্য। Dr Yunus তো 2006 সালে যখন নোবেল পুরস্কার পেয়ে আসলেন তখনই বলেছেন যে বন্দর যদি দিয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে দেন বিরাট বিরাট কিছু হয়ে যাবে, দেশে উন্নয়নে ভেসে যাবে। এবং প্রথম আলো আপনি যদি দেখে থাকেন যে সেই লিড স্টোরি এখন একটু ভাইরাল হয়েছে যে 2006 সালে উনি যে বক্তৃতা দিয়েছিলেন বন্দর দিয়ে দেওয়ার জন্য। তো উনার তাহলে মাথার মধ্যে বন্দর রয়ে গেছে আজ থেকে 20 বছর আগে থেকে, এই বন্দর দিয়ে দিতে হবে। উনি ক্ষমতা পেয়ে সেটাই বাস্তবায়ন করছেন এবং ওনার সাগরেদরা যারা আছে তারা ওনার পরামর্শই করছেন, ওনার পরামর্শ ছাড়া তো তাহলে এটা হয়নি। এখন উনি কেন এই দেশকে কিভাবে দিয়ে দিচ্ছেন অন্যের হাতে, সেটা আবার একটা বিষয় হচ্ছে যে এটা কি অলাভজনক কিনা, এটা উনি দেশের মহা ক্ষতি করছে কিনা, তো মহা ক্ষতি করছেন, লাভ কি করতেছেন সেটাও তো উনি জনগণকে বুঝাতে পারছেন না। মূল বিষয় হচ্ছে যে এটা টেন্ডার ছাড়া হয়ে গেছে এবং এটা স্বৈরাচারের সাথে সম্পর্কিত কাকে জানিয়ে দিচ্ছে জামাত সেটা নিজেরা জানে কেন, তারপরেও বলতে ওদের এত ভয়।
তো বিএনপিরও এই ধরনের একটা বিবৃতি আমি দেখেছি, আপনি যেটা বলেছেন সেটাই। এবং এটাতে আপনি দেখেন ওই বিবৃতি দেওয়াটাই শেষ, এরপরে তাদের কোনো বক্তৃতা নাই, বক্তব্য নাই। তার মানে তারাও আসলে তারাও ক্ষমতায় থাকলে হয়তো দিত, তাদের হয়তো যন্ত্রণাটা তখন তাহলে এই জায়গায় হচ্ছে যে আমরা তো কদিন পরে ক্ষমতায় যেতাম, দিলে আমরা দিতাম, তোমরা কেন দিচ্ছ, এই জন্য হয়তো রাগ লাগছে। কিন্তু মূল প্রিন্সিপালের জায়গায় তাদের যে কোনো বিরোধ আছে তার সেটা তো দেখতেছি না। বিরোধ যদি থাকতো তাহলে তো তারা তো বলতো এটা আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব। না, এদের সক্রিয় না, এরা লোক দেখানো একটা প্রতিবাদ করে, লোক দেখানো একটা বিবৃতি দেয়।
ভূমিকা রেখেছেন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে।
যেমন জামাতও একটা লোক দেখানো বিবৃতি দিয়েছে এবং সেখানেও আবার বলেছে পতিত স্বৈরাচারের সাথে সম্পর্কিত তাদের কোন আত্মীয়কে এই ধরনের বন্দর দিয়ে দিতেছে এবং বলছে এই যে কোনো গোপন চুক্তি কিংবা এটা গোপন চুক্তি কিংবা দরপত্রবিহীন অবৈধ চুক্তি করলে জন অসন্তোষ তৈরি হবে এবং যার সমুদয় দায় দায়িত্ব সরকারের উপরে বর্তাবে, এই ধরনের হুমকিও দিয়েছে।
Anis Alamgir, আপনার কাছে ভোট সুষ্ঠু হওয়ার লক্ষণ আপনি কতটা দেখছেন? হ্যাঁ, সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রী পুত্র, তিনি একরকম বার্তা বা একরকম হুমকি দিয়ে রেখেছেন যে তাদের যদি নিষেধাজ্ঞা তোলা না হয়, তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে কর্মীরা সহিংস হতে পারে, এরকম একটা বার্তা তার আছে। এর আগেই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন যে 67% কেন্দ্র ঝুঁকিপূর্ণ। তার উপরে আছে গণভোট নিয়ে এই সেই ভোটের দিন নাকি আগে, এটা নিয়ে এখনো দ্বন্দ্ব কাটে নাই। এবং বিএনপির পক্ষ থেকে অনেকেই, সিনিয়র নেতাদের অনেকেই আসলে গণভোটের না এর পক্ষে একরকম বক্তব্য দিচ্ছেন, আলোচনা করছেন। তো সবকিছু মিলিয়ে সামনে ভোটটা কেমন হবে বলে মনে হচ্ছে?
আপনি যে প্রশ্ন করেছেন সবগুলোতে মধ্যেই তো এই তথ্য রয়ে গেছে। প্রথম আপনি বললেন যে সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে, কারণ সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন, এবং সেটা স্বাভাবিক। আপনি যখন আমার দলকে সারফেসে রাজনীতি করতে না দেন, তাহলে তো আমি দলে রাজনীতি করব, নিষিদ্ধ রাজনীতি করব, সেই জায়গায় তো সহিংসতা আসবেই। কারণ তখন আপনি কাকে ধরবেন? আপনি যদি তাদেরকে প্রকাশ্য রাজনীতি করতে দিতেন, কারা এই আহ্বান জানাচ্ছে, কারা অন্যায় করছে, তাদেরকে ধরতে পারতেন। এখন কাকে ধরবেন? সেই জায়গায় তারা যদি রাজনীতির সুযোগ না পায়, তারা যে এই সমস্ত যে ইলেকশন গুলো তাদের বিরুদ্ধে বদনাম, তারা তো সেই সময় কাউকে নিষিদ্ধ করেনি। কেউ ইলেকশন অংশগ্রহণ করেছে কি করে নাই সেটা প্রশ্ন ছিল, কিন্তু তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেনি, ইলেকশনে করতে পারবে না। কিন্তু এই সরকার যদি নিষিদ্ধ করে, তাহলে তারা সেই রিভেঞ্জ তো নেওয়ার জন্য তাদের মতো করে প্রস্তুত নিতেই পারে। সেই জায়গায় মানে বলার মুক্ত সরকারে থাকে না তখন। আরেকটা বিষয় হচ্ছে যে ঝুঁকিপূর্ণ এত 67 ইয়ে, আমার মনে হচ্ছে তার থেকেও বেশি হবে। মানে একতরফা ইলেকশন হচ্ছে, কোনো ভারসাম্য নাই, রাজনৈতিক ভারসাম্য নাই। এখানে আওয়ামী লীগ থাকলে বিএনপি কে ঠেকাইতো, বিএনপি থাকলে আওয়ামী লীগকে ঠেকাতো, তার মানে হচ্ছে কেন্দ্রে একটা ভারসাম্য থাকতো। এখন কেন্দ্র যার, মাস্তান যার, সে দখল করবে, এটা তো স্বাভাবিক। এবং পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকবে, আর্মি প্রশাসন দাঁড়িয়ে থাকবে। আর্মিকে যদি এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যুক্ত করা হয়েছে, তারপর আপনি দেখবেন যে তারা কোনো বড় ধরনের কোনো অ্যাকশন নেবে না। তারা কিভাবে নেবে? কারণ মব যেখানে তারা কোনো অংশ নিতে যাচ্ছে, কিছুক্ষণ আগে আপনি ডিসি মাসুদের কথা বললেন, সে একটা পদক্ষেপ নিতে গিয়েছিল, সে বলেছিল যে এরা শিবির, এদেরকে প্রতিরোধ করা কঠিন হবে, আরো লোক পাঠান, সেটা তার বদনাম হয়ে গেছে এবং শেষ পর্যন্ত সেই বদনাম গুছানোর জন্য তার একটার পর একটা বয়ান দিতে হচ্ছে এবং পিনাকির বয়ান পর্যন্ত তাকে চালাতে হচ্ছে। এই যদি হয় পরিস্থিতি, তাহলে প্রশাসন কিভাবে ভোটের বাক্স রক্ষা করবে? এবং ভোট বাক্স রক্ষা না করা মানে তো হচ্ছে যে এখানে নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। আপনি 47টা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন, বাকি 7টা রাজনৈতিক দলের সাথে করলেন না, জাতীয় পার্টি সহ ওয়ার্কার্স পার্টি, জাসদ, এদেরকে বাদ দিয়ে ইয়ে করলেন। এখন আবার বলতেছেন যে সংলাপে অংশ না নিলেও তোমরা রাজনীতি ইয়ে করতে পারবে, ইলেকশন করতে পারবে। শামীম হায়দার খুব ভালো করে বলেছিল, আপনার পা হাত বেঁধে আপনাকে যদি বলা হয় সাঁতার কাটার জন্য, আপনি কিভাবে করবেন? এবং আমি দেখতে পাচ্ছি যে শুধুমাত্র আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি এবং এই বাকি দলগুলো অংশ না নেবে, এখানে অংশ নেবে না, তারা সুযোগ পেলেও অংশ নেবে না। এবং অংশ না নিয়ে তারা এই নির্বাচন যে একটা ফার্সিক্যাল ইলেকশন, এটা যে একপাক্ষিক নির্বাচন, সেটাই তারা প্রমাণ করার জন্য আগামীতে চেষ্টা করবে। এবং এই নির্বাচিত সরকার কয়দিন চলে তখন সে প্রশ্ন তোলা হবে।
বর্তমান সরকার তো এনসিপির সরকার, এনসিপি তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে না। নন ডিসক্লোজার ক্লোজ দিয়ে যে সরকারটি এগ্রিমেন্ট করেছে তারা একটা অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু কোনো কেয়ারটেকার সরকার না, ইলেক্টেড সরকার না। তাদের নির্বাচন প্রধান কাজ, তারা সংস্কারকে এখানে নিয়ে আসছে, সাথে বিচারকে নিয়ে আসছে, কিন্তু রাষ্ট্রকে বেঁধে ফেলবে, রাষ্ট্রকে 30-35 বছরের জন্য বেঁধে ফেলবে এরকম কোনো লোন, এরকম কোনো এগ্রিমেন্ট অবশ্যই এই সরকারের করা উচিত না, কারণ তারা জনগণের কাছে দায়বদ্ধ না। অন্যান্য সরকার জনগণের কাছে দায়বদ্ধ, ভোটের সময়, ভোটের আগে, ভোটের পরে। এই সরকার তো আর ভোট করবে না, এই অন্তর্বর্তী সরকার তো ভোটে দাঁড়াবে না, তো তার দায়বদ্ধতা কিভাবে আসলো?
কিন্তু ব্যারিস্টার পাটোয়ারী, আমার প্রশ্নটা কিন্তু এখানে আপনার কাছে, সরকার হয়তো ভালো বুঝছে, হয়তো ভালো হতেও পারে, হয়তো আছে নানান রকম, কিন্তু আমার প্রশ্নটা এখানে যে রাজনৈতিক দলগুলো, আপনি বলছিলেন জনগণের কাছে জবাবদিহিতা নাই, জনগণের দ্বারা নির্বাচিত না বা সামনে নির্বাচনও করবে না, কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছে তো তাদের একটা জবাবদিহিতা আছে, কারণ তাদের দ্বারা এই সরকার এসেছে, তাদের সবার সম্মতিতে, যারা এখন সক্রিয় আছে দেশে, আপনারাও অবশ্য আছেন, আপনাদেরও ছিল সেই সময় সম্মতিতেই এই সরকারটা হলো।
দায়বদ্ধতা যদি না থাকে,
তো এইখানে রাজনৈতিক দলগুলো কেন সক্রিয় ভূমিকা পালন করছে না? তাদের, যেটি আমি বলছিলাম, সবার সাথে আমি কথা বলেছি, বিভিন্ন দলের সাথে, তাদের একটা মৌন আপত্তির জায়গা আছে, তারা বলছেন এটি উচিত না, এই সরকার এটা করতে পারে না, কিন্তু কেউ কার্যকর কোনো ভূমিকা কেন নিচ্ছে না বা প্রতিবাদ কেন করছে না?
তা প্রতিবাদ করছে না, কারণ রাজনৈতিক দলের মধ্যে বিএনপি তারা মূলত একটা ভোট করতে চাচ্ছে, যে কোনো মূল্যে তারা মনে করছে একটা ভোট করতে পারলে তাদের সকল সমস্যার সমাধান হবে। প্র্যাকটিক্যালি আমরা যেটা অনুভব করি, যে বাকি দলগুলোর মধ্যে জামাত এবং এনসিপি এবং সরকার এই সিদ্ধান্তের সাথে একমত। ইনফ্যাক্ট তারা একত্রে এই কাজটি করেছে আমার যেটা মনে হয়। এবং অনেক বিষয়ে আমরা দেখতে পাই জামাত, এনসিপি এবং সরকারের মধ্যে একটা ভালো যোগসূত্র আছে, আর সাথে এবি পার্টিও আছে। তো এই সব মিলিয়ে একটি আসলে শক্তির উৎস। তো আমরা যেটা অনুভব করছি যে এই ধরনের এনার্কি এখন করা হচ্ছে, যে Sheikh Hasina কে ফেরত দাও, 32 নম্বর ভিউ, এটা একটা ডাইভারশন টেকনিক হতে পারে। এর মাধ্যমে একটা বড় ইস্যুকে ধামাচাপা দিয়ে ডাইভার্স করার জন্য 33 বছরের জন্য চুক্তিটি খুব স্বল্প প্রক্রিয়ায় করা হচ্ছে।
যে এই যে করিডোর নিয়ে আপনি বলছেন সেটিও একরকম গোপনেই হচ্ছিল। যখন পররাষ্ট্র উপদেষ্টাটা বললেন তখনও সেটা নিয়ে আবার যে না হয় নাই, কেউ বলছেন না এটা নিয়ে কোনো কথা হয় নাই, কেউ বললেন না কথা হয়েছে, কেউ বলছেন মানবিক করিডোর, কেউ বলছেন চ্যানেল, নানান কিছু।
হ্যাঁ,
তারপরে আসলে সেনাপ্রধানকে আমরা বলতে শুনলাম, তখনও রাজনৈতিক দলগুলোকে খুব উচ্চকণ্ঠে কিন্তু এটা দিয়ে দেখি নাই। মানে সেটি আপনি অবশ্য বলছিলেন ভোটকে কেন্দ্র করে, সেটি কি মানে করিডোরের প্রক্রিয়াটা কি বন্ধ হয়েছে নাকি সেটাও চলছে?
আমরা এটা অনেকে বলে ইনফর্মাল করিডোর এখনো আছে, বাট হ্যাঁ, একদম ফর্মাল করিডোরটা তো বাংলাদেশে এখন নাই। ফর্মাল করিডোর যেহেতু নাই, সেহেতু আমরা মনে করি এই বিষয়টি আপাতত সেটেল হয়েছে এবং সেক্ষেত্রে তো সেনাবাহিনীর বক্তব্য ছিল ইলেক্টেড গভর্নমেন্ট সেই সিদ্ধান্ত নেবে, অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্তগুলো নেবে না। কারণ করিডোরে দেওয়ার অর্থ হচ্ছে আমরা মায়ানমারের যুদ্ধে ইনভলভ হয়ে গেলাম, একটা পক্ষ নিয়ে নিলাম। যখনই আমি একটা পক্ষ নিব তখন মায়ানমারের সাথে আমাদের এনিমি স্টেট সম্পর্ক হবে। আমরা কেন এই সম্পর্কটা এনিমি স্টেটে নিয়ে যাব? ওই যে বললাম, কিছু লোক আছে যারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না, দেশের মানুষের জানমালের খেয়াল করে না, তাদের এই ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ বা অরাজনৈতিক স্বার্থের দিকেই বেশি গুরুত্ব দেয়।
কিন্তু আমি ব্যারিস্টার পাটোয়ারি, ভোটের জন্য অনেক কিছু করছেন অনেকে, অনেক কিছু করা থেকে বিরত থাকছেন রাজনৈতিক দলগুলো, অনেক প্রতিবাদও মৌনভাবে বা মিনমিন করে দিচ্ছেন। আমি আসলে সেই ভোটের দিকে যেতে চাই যে সেই ভোট এবং পুলিশ সেনাবাহিনীকেও আমরা যে অবস্থা দেখছি, Anis Alamgir যেভাবে বিশ্লেষণ করছিলেন, সেখানে সামনের ভোটটাকে আপনি কিভাবে দেখতে পান? এবং এই প্রশ্নের আগে আপনার কাছে এটিও করতে চাই, জাতীয় পার্টির আসলে অবস্থান কি? ভোটে কি তারা থাকছে? জাতীয় পার্টি কি আছে ভোটে নাকি নাই? আওয়ামী দুঃখিত, বিএনপি এবং জামাত ইসলাম তারা তাদের প্রার্থী ঘোষণা করছে, জাতীয় পার্টির কি অবস্থা?
দেখুন, 17 তারিখে যখন মব ভাঙার জন্য গেছে, একটা ট্রাস্টের প্রপার্টি, ওটা ব্যক্তি প্রপার্টি না, এখনো প্রপার্টিটা জনগণের হয়নি, আপনি আরেকজনের প্রপার্টি ভাঙতে যাচ্ছেন, পুলিশ সেখানে বাধা দিয়েছে এবং সেনাবাহিনী গিয়েছে, সেনাবাহিনীকে অকথ্য ভাষায় কথা বলা হয়েছে, পুলিশকে অকথ্য ভাষায় কথা, সেনাবাহিনী পুলিশ এক পর্যায়ে লাঠিচার্জ করেছে, শক্তি প্রয়োগ করেছে, খুবই ন্যাচারাল। এবং সেনাবাহিনীকে যেভাবে কথা বলা হয়েছে, পুলিশকে যেভাবে কথা বলা হয়েছে, ভবিষ্যতে আর কোনো মব হলে তারা আগাবে কিনা উইদাউট। এবং সেই মবের ভিকটিম যদি আজকের এই ভাঙন আন্দোলনকারী ছেলেপেলেরা হয়, তো বর্তমান সরকারের কে হয়, তখনও পুলিশ আর্মি কতটা দ্রুত যাবে, কারণ তাদের সেই ব্যাকবোন, তাদের সেই কনফিডেন্স, তাদের সেই ডিগনিটি নষ্ট হয়ে যাচ্ছে। জাতীয় পার্টি সেই ভোটে যাবে কিনা সেটা ইয়েট টু সি। আমরা অবজার্ভ করছি কি ঘটে, কিভাবে কি যাচ্ছে। আজকেও তো আমাদের ব্যানের জন্য মিছিল করা হলো, মিটিং করা হলো বিশাল। আমরা দেখতে চাই নির্বাচন কমিশন সুষ্ঠু ভোট করতে সক্ষম। নির্বাচন কমিশন যদি লেজে গোবরে মার্কা একটা ভোট করে ফেলে, তাহলে সেটা 14-র থেকেও খারাপ হবে এবং সেই সরকারের পরিণতিও 14-র সরকারের থেকেও খারাপ হবে। তো সেই ফাঁদে কিছু রাজনৈতিক দল পা দিচ্ছে বুঝে না বুঝে, এবং সরকার এটা
জি। আপনারা কি মানে কোন দিকে পা দিচ্ছেন? আপনারা কি কোনো দর কষাকষিতে আছেন? আপনারা কি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন? মানে আপনাদের কি করছেন এখন?
আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমাদের প্রার্থী কিছুদিন আগেও ভোট করেছে, তার আগেও করেছে, আগেও করেছে। আমাদের শক্তিশালী জায়গাগুলো প্রার্থী নিশ্চিত করা আছে, কিন্তু আমরা আমাদের প্রার্থী, আমাদের পোলিং এজেন্ট, আমাদের কর্মীদেরকে হাত পা বেঁধে সাঁতার কাটতে পুকুরে ফেলে দিতে পারি না।